কেন বাবা তোকে সাজিয়ে দেবো কেন? মা, আমাদের চিরশত্রু রাম, সেই রামের সঙ্গে যাব আমি যুদ্ধ করতে। সরমা বলছে, তরণী, এ তুই কি বলছিস বাবা? ওরে ওরে রাম আমাদের শত্রু নয়, ওরে রাম হলো ভগবান। তুই ভগবানের সঙ্গে যাবি যুদ্ধ করতে? আয় বাবা আয়, তুই নিজে থেকেই যখন বলছিস তখন আমি তোকে সাজিয়ে দেব। তুই যখন নিজে থেকেই ভগবানের চরণে যেতে চাইছিস, আমি তোকে বাধা দেব না। মা আমার তরণীকে সাজিয়ে দিলেন। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে আমরা সাজিয়ে দিই সোনার অলঙ্কারে, রূপোর অলঙ্কার দিই, ফুলের অলঙ্কার দিই, কিন্তু মা আমার সাজিয়ে দিলেন রাম নামের অলঙ্কার দিয়ে। সবই দৈবাক্রমে ঘটে গেল বাবা, সর্বাঙ্গে রাম নাম লিখে দিল। গলদেশে রাম নাম লিখতে আর মনে না, সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দিয়ে মা সরমা বলছে, তরুণী, শেষবারের মতো জনমের মতো আমাকে একবার মা বলে ডাক তরুণী। মা সরমা জানি যে ভগবানের সঙ্গে যুদ্ধ করতে গেলেই তরণী আর ফিরে আসবে না। তরণীর মুখ থেকে আমার মা ডাক আর শোনা হবে না। তরণী একবার মা বলে ডাক। মা, ও মা, তুমি এমন করে কাঁদছো কেন মা? কি হয়েছে তোমার? কেন কাঁদছো তুমি এমন করে? এমন করে কেঁদো না, তুমি আমায় আশীর্বাদ করে দাও মা, আমি যেন যুদ্ধে জয় লাভ করতে পারি। মা সরমা বলছে, তরণী, এ জগতে কোনো মা যেটা না কোনোদিন করেছে সেটা আজকে আমি করব। আমি তোকে আশীর্বাদ করলাম তরণী, তুই যেন আর কোনোদিন এই রাক্ষসপুরীতে ফিরে না আসিস। ছোট্ট তরণী কিছুই জানতে পারলো না মা আশীর্বাদ করলো না মা অভিশাপ দিল, কিছু বুঝতে পারলো না। আমা সুন্দর করে সাজিয়ে দিয়ে সেই ছোট্ট তরণী প্রভু রামচন্দ্রের সম্মুখে এসে ডাক দিচ্ছে, কোথায় রামচন্দ্র বাহিরে এসো, যদি সাহস থাকে আমার সঙ্গে যুদ্ধ করো। হনুমান বলছে রাবণের মাথাটা খারাপ হয়ে গেছে, একটা বাচ্চাকে পাঠিয়েছি যুদ্ধ করতে। প্রভু তো পাঠিয়েছে যতক্ষণ যুদ্ধ তো করতেই হবে। ভগবান যেমনি তরণীর সম্মুখে এসেছে, এসে দেখছি আহারে, এ আমার শত্রু লক্ষণ। ভাই একবার চেয়ে দেখো না, এ তো আমার শত্রু নয়, যার সর্বাঙ্গে রাম নাম লেখা সে আমার শত্রু কিভাবে হয়? আমি তো নিজেই বলেছি আমাও তো আমার নাম বড়, নামের থেকে ভক্ত বড়, সেই ভক্তের অঙ্গে আমি কেমন করে আঘাত করব? ভগবান অন্তর্যামী, ভগবান অন্তর্যামী বুঝতে পারলেন। বিভীষণকে ডাক দিচ্ছি, মনে মনে বলছি বিভীষণ এইবার তোমার সময় এসে গেছে পরীক্ষা দেওয়া। কোথায় বিভীষণ? প্রভু প্রভু আমায় ডাকছো? হ্যাঁ আমি তোমায় ডেকেছি, দেখো তো ছেলেটাকে চেনো কিনা। বিভীষণ যেমনি তাকিয়েছে, তাকিয়ে দেখছে ও আর কেউ নয়, আমার একমাত্র পুত্র তরণী। কিন্তু প্রভু তুমি তো আমায় পরীক্ষা নিচ্ছ, তাই না? তুমি আমায় পরীক্ষা নিচ্ছ, আমিও হেরে যাব না। এই জগতে সন্তানকে যদি কেউ ভালোবেসে থাকে সে হলো একমাত্র মা। যে মা দশ দিন দশ মাস গর্ভ যন্ত্রণা ভোগ করে, কষ্ট করে সন্তানকে এই পৃথিবীর আলো দেখায়, সেই মায়ের ঋণ এই জগতে কেউ শোধ করতে পারে না। সেই গর্ভধারিণী মা যদি পাঠাতে পারে, আমি বাবা হয়ে কেন পারি না? প্রভু আমি বলবো না, আমি তোমার কাছে হেরে যাব না। তুমি যে আমায় পরীক্ষা নিচ্ছ সেই পরীক্ষায় আমি হেরে যাব না। বিভীষণ বলছে প্রভু আমি এই শিশুকে চিনি না। আচ্ছা বিভীষণ, এই যে সর্বাঙ্গে রাম নাম লেখা, আমার নাম লেখা, আমি কি করে বধ করব? কেন প্রভু? বৈষ্ণব বাণ নিক্ষেপ করো। যেমনি বৈষ্ণব বাণ নিক্ষেপ করেছে, সেই বাণ ছুটতে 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 গিয়ে তরণীর দেহ থেকে মুন্ডটা আলাদা হয়ে মাটিতে পড়ে রাম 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 বলতে লাগলো। বিভীষণ ছুটে এসে এসে বলছে, তরণী, আরে আমার তরণী,
ওরে আমার মা বলা ধো, ওরে আমার বাবা বলা,
তরণী, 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 একবার বাবা বলে না, একবার বাবা বলে না।
আমার
ভগবান বলছে, বিভীষণ, বিভীষণ, তুমি কাঁদছো কেন? প্রভু, এই যে আর অন্য কেউ নয়, আমার একমাত্র প্রাণের ধন আমার তরণী। বিভীষণ, তোমাকে এতবার জিজ্ঞাসা করলাম, বিভীষণ তুমি ছেলেটাকে চেনো? তুমি একটাই কথা বললে, প্রভু আমি চিনি না। আর এখন তুমি কাঁদছো। প্রভু, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে? এই ধরায় জন্মগ্রহণ করলে তাকে একদিন না একদিন চলে যেতেই হবে। কিন্তু দয়াময়, আজকে আমার তরণী তোমার চরণ পেয়েছে, আমি তোমার কাছে আর অন্য কিছু চাই না। তুমি আমায় কথা দাও, আমার তরণীকে যেন সঙ্গ ছাড়া কোনোদিন করবে না। ভগবান বললেন, তথাস্তু। বিভীষণ, আমি আগত দ্বাপর যুগে নন্দের নন্দন কৃষ্ণ হব, আর তোমার পুত্র তরণী মৃত্যুর সময় আমার নাম বলেছে, সুবল বলেছে, তাই ওই দ্বাপর যুগে আমারই প্রিয় সখা, আমারই মরম সখা হয়ে জন্ম নেবে এই ধরার বুকে।
তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই গৌর হরি বল। এই হলো বাবা, সেই তরণী হলো সুবল সখা। তাই আজকে আমার এখানে বড় গান আছে, বড় গান গাইবো কি? আচ্ছা বেশ, বলে চিটে।